ইন্ডিয়ান ব্যাগ ডেমি থেকে নতুন একটু আপনার সবাইকে সত্তর অনেক ইন্টারেশনাল দেখতে পারছেন আমাদের শহরে এক আকার পুলিশ পুলিশ কিভাবে চলে আসলে আপনি দেখতে পারছেন হঠাৎ করে আমাদের পুলিশ স্টেশনটা কিভাবে উঠে নিয়ে চলে আসছে আপনারা দেখতে পারছেন আজকে ভিডিওতে আপনাদের শুরুতে শেষ পর্যন্ত বেশি কথা ভালো আমার মূলত চলছে চলে আসবো আমরা অনেক কষ্ট করে এই জায়গা চলে আসছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অনেক গুপ্ত মনে দরজা আছে এই এরকম মনে হচ্ছে দেখতে পাচ্ছেন কীভাবে এটা টানেলটা তৈরি করছে এই যে ভাই দুই পাশে দুইটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে আমরা সোজা রাস্তা দিয়ে চলে যাবো এই যে আমরা সোজা দিয়ে চলে আসতে আসতেছি এখানে একটা ব্রেক করলাম নাহলে দেখতে পারছেন ব্রেক করার সাথে সাথে আমার বাইকটা কীভাবে বেকা হয়ে গেছে আপনার দেখতে পারছেন আমার মাঝখানে একটু ফাঁকা আছে এই ফাঁকাতে আমার বাইকটা এখনই পড়ে যেত আমরা একটু পিছিয়ে নিয়েছি নাহলে আমরা এখানে পড়ে যেতাম আপনারা দেখতে পারছেন কীভাবে ফাঁকা আছে রাস্তাটা তো এই যে আপনারা দেখতে পারছেন এখানে একটা টানেলের মাস মাসের ফ্যানটা কীভাবে ঘুরতেছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে টানেলগুলো তৈরি করছে ও আমি ভাবছিলাম ওই টানেলটা আর এই টানেলটা একসাথে যুক্ত কিন্তু না এখানে একটা রাস্তা আছে ওই ওই টানেলের মধ্যে যাওয়ার জন্য আমি ওগুলো আসলাম তার জন্য আমরা এই পাশে চলে আসলাম এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পাঁকা দিয়ে আমরা ভিতরে চলে যাচ্ছি এই যে পাখা দিয়ে ভিতরে চলে আসবো আমরা দিয়ে ভিতরে আসার পরে এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেখি অনেকগুলো ফাঁকা পাখাগুলো এমনভাবে ঘুরতেছে যে একটু লাগলে আমরা যে মনে পড়ে যাবো দেখতে পাচ্ছেন মাটির সাথে কীভাবে লাগা এটা তো মাটি না এগুলো রাস্তার মাঝে একদম লাগা একদম পুরো রাস্তায় এই পাখাগুলো দিয়ে ভর্তি আপনার দেখতে পাচ্ছেন অনেকটা জায়গায় নিয়েছে এই পাখাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বড় পাখাগুলো এই যে আমরা এই পাখাগুলো পাড়ে যাচ্ছি এই যে আমরা পাখাগুলো পাড়ে গেছি এখন আমরা পাখা পাড়ে গিয়ে আমরা একটা রাস্তা ধরেছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটা চাবি এই যে ভাই এগুলো কীভাবে সম্ভব দেখতে পাচ্ছেন ওর মধ্যে গাছ লাগা দিচ্ছে এই যে ভাই দেখতে পাচ্ছেন এইখানে আবার দুইটা রাস্তা আমাদের একে এই যে রাস্তা দিয়ে যাতে পিছনে একটা রাস্তা আছে এটা হচ্ছে ছোটো রাস্তা এটার মধ্যে আমরা যে কোনো লাভ নেই তার জন্য আমরা অজান রাস্তা নিয়ে নিচ্ছি এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি এই রাস্তাটা এই যে রাস্তাগুলো কত সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাগুলো কীভাবে তৈরি করছে এই যে আমরা আবার একটা টানেলের মধ্যে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা চাবি নিয়ে নিতে চাচ্ছিলাম কিন্তু চাবিটা আমাদের এক সাইডে ছিল তার জন্য নিই কম চাবিটা নিতে গেলে আমাদের অনেকটা লস এই যে টাইম লস হয়ে যাবে যতক্ষণ আমরা ওই চাবিটা নেব ততক্ষণ আমরা অনেকটু অনেক দূর পৌঁছে যাব তার জন্য আমরা নিই যে চাবিগুলো আমাদের সামনে থাকবে সেই চাবিগুলো আমরা নিব কারণ আমরা টাইম লস করব না এই যে আমরা চলে যাচ্ছি সামনে দেখতে পাচ্ছেন এখানে আবার কি দেখতে পারছেন এই পাশে একটা রাস্তা আছে এই পাশে একটা রাস্তা আছে তারপরে বিপরীত পাশে রাস্তাটা ওইখান থেকে শেষ হয়েছে ওখানে যাওয়ার কোনো রাস্তা নেই আমরা এই রাস্তা দিয়ে চলে যাবো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখান থেকে চলে যাইতে পারবো এই যে আমরা একটা চাবি কালেক্ট করে নিয়ে নিয়েছি এখান থেকে আমাদের আরও যাইতে হবে দেখি আমাদের কত দূর নিয়ে যায় এই যে আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে এই যে এখানে আবার ও ভাবছিলাম ওই যে কন্যা দিয়ে রাস্তাটা ওইটা মনে হয় এই পাশে যাইতে হবে কিন্তু না এই রাস্তাটা অনেক দূরে ওই রাস্তাটা মাঠে থেকে একদম চলে গেছি কিন্তু আমাদের এই রাস্তা দিয়ে যাইতে হবে কারণ অন্য রাস্তা দূর থেকে ওইটা ওই রাস্তাটা মনে হয়েছিল কিন্তু ভাব ওইটা না এই যে আমরা চলে এসেছি ভাই একটু জন উপরে যাইতাম আচ্ছা যাও হোক আমরা উঠে চলে আসছি এই যে আমরা চলে যাচ্ছি উপরে এখান থেকে আমরা চলে যাচ্ছি এই চাবিটা আনতে এই যে সামনে একটা চাবি এই চাবিটা নিয়ে নিয়ে নেব এই যে চাবিটা নিয়ে নিছি আমরা চাবিটা নেওয়া না নেওয়া হয়ে গেলে আমাদের এখান থেকে আমরা চলে যাবো সামনের দিকে একটা কর্নার করতেছি এই কর্নার দিয়ে আমরা চলে যাব এই যে কর্নারটা দিয়ে আমরা চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই কর্নারটা ধরে আমরা চলে যাচ্ছি এই যে অনেকটা কথা চলে এসেছি এখান থেকে আমরা পড়ে গেছি আচ্ছা যাও হোক এখান থেকে আমরা একটু সিপুলেছি এখান থেকে আমরা বাইরে চলে এসেছি আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা চাবি এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিব এই চাবিটা আমরা ক্লাইম করে নিয়ে নিলে আমাদের ওই যে অনেকটা আগে যাবো আপনারা দেখতে পাচ্ছেন অনেকটা চলেছি এই যে আমরা কত দূর চলেছি এই যে এখানে একটা অন্য রাস্তা বিপরীত রাস্তা চলেছি এখানে তো আবার দ্বিপাশে দুটা রাস্তা তৈরি করে আছে যে এই রাস্তা দিয়ে চলে যাই এই যে এখান থেকে আমাদের আবার উপরে যাইতে হবে এই রাস্তা দিয়ে যাই কত দূর নিয়ে যায় আমাদের দ্বিপাশে দুটো রাস্তা এই রাস্তাতে বলক আমাদের বিপরীত দু রাস্তা যাইতে হবে এই যে ভাই আপনার দেখতে পাচ্ছেন কত ফেক রাস্তা আছে এই ফ্যাক আমাদের ঢুকে গেলে আমাদের একদম সে যাবে আমরা আমাদেরকে আবার বিপরীত পক্ষে রাস্তা আসতে হবে তার জন্য আমরা ওই রাস্তায় গিয়ে না গিয়ে আমরা একদম সঠিক রাস্তা দিয়ে চলে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফাঁকাগুলা করতেছি সামনে একটা দূর থেকে দেখা যাচ্ছে ফাঁকাগুলো করতেছি এই যে এখান থেকে আমাদের সিঁড়ি দিয়ে উপরে উঠতে হবে আপনারা দেখতে পাচ্ছেন কেমন রাস্তাগুলো আমাদের বাইকটা কীভাবে উঠতেছে কীভাবে ধাক্কা দিচ্ছে আবার এর সামনে একটা চাবি চাহিদা পেয়ে গেছি এখান থেকে আবার একটা ফাঁকা করতেছে এই পাখাগুলো আমরা পাহাড়ে যাবো সাবধানে যাবো না হলে একটু বাস আমাদের যদি ফাঁকাটা লাগতো আমরা একদম নিচে পড়ে যেতাম আচ্ছা অনেক সাবধানে বাইকটা পড়াতে হবে দেখতে আসেন এখানে অনেক ছোট রাস্তা কিন্তু একবার নিচে পড়লে আমি নিচে পড়তে পড়ে যাবো একটু স্পিড হলে আমার বাইকটা গেছে একটু পিছিয়ে নিই পিছিয়ে নেওয়া যাচ্ছে না আপনারা দেখতে পাচ্ছেন কীভাবে আমার বাইকটা ফাঁসিয়েছে আচ্ছা যাও আমরা এখান থেকে হাটে চলে যাবো যেহেতু আমাদের এই বাইকটা গেছে এখান থেকে আমরা হাটে চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন এখান থেকে আমরা অন্য একটা রাস্তা নিয়ে এনেছি সামনে দেখি অনেকগুলো ফাঁকা হতেছে এখানে একটা পাখা সামনে একটা পাহা মনে হলো একটু জন্য আমরা পিছনে লেগে যেত এরকম মনে হয়েছিলো যে এটা পারে যাই কিন্তু এটাও মনে হচ্ছে যে এখন পিছনে মনে লেগে যাচ্ছে এরকম পাহাগুলো হচ্ছে আসা যা আমরা সামনে একটা দেখ চাবি ওই চাবিটা আমরা নিয়ে নেব এখানে অনেক সাধারণ যেতে হবে যেহেতু আমরা হাটে যাচ্ছি দেখতে পাচ্ছেন শ্রীকণ্ড রাস্তা এখান থেকে একদম নিচে দেখা যাচ্ছে কত উপরে আছে আমরা এখান থেকে আমাদের অনেক ভয় লাগতেছে নিচে দেখার জন্য নিচে দেখি আপনারা দেখতে পাচ্ছেন এবার সামনে দেখি এই যে টানেলের উপরে একটা রাস্তা ওই রাস্তা দিয়ে আমরা চলে যাব কারণ টানের ভিতরে মাছ বরাবর একটা রাস্তা তৈরি করছে এই রাস্তা দিয়ে চলে যাচ্ছে এই রাস্তা একটা আমরা বাইক নিয়ে নিই এখান দিয়ে বাইক নিয়ে নেব ওয়ান টু ওয়ান জিরো এই যে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে কল দিয়ে একটা আমরা বাইক নিয়ে নিলাম এই বাইকটার নাম আছে কেটিএম বাইক এই কেটিএম বাইকটা আমরা নিয়ে নিচ্ছি এই কেটিএম বাইক করে আমরা চলে যাব এই যে আমরা গ্যান আমরা গ্যান্ড করে নিছি এই যে আমরা সোজা করে আনিসি এখন এটা দিয়ে আমরা চলে যাব আমাদের রাস্তা কত দূরে আসে যে দেখতে পাচ্ছেন এই যে আমি ভাবছিলাম এটা রাস্তাটা পুরাটায় বন্ধু না এখানে আবার চিকন রাস্তা তৈরি করেছে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমরা ছাবিটা নিয়ে নিছি এই যে পাখাগুলো ঘুরতেছি ওই পাখাগুলো আমরা পাড়ে যাই এই যে পাখাগুলো আমরা পাহাড়ে যাচ্ছি যাই অনেক সাবধানে যাই আর এখান থেকে আমরা পড়ে যাব এই যে আমরা পাড়ে গেছি সামনের দিকে আরো পাখা এই পাখাগুলো আমরা পাড়ে যাবো এই যে আসতে যাই আসতে পারে হতে হবে আমাদের এইখান থেকে আমরা পড়ে গেছি যা হোক আমরা এখান থেকে আবার চলে যাচ্ছি এখান থেকে আমরা চলে যাচ্ছি অনেক সাবধানে এই যে আমরা আবার পাড়ে গেছি এই যে অনেক কষ্ট করে এই পাখাগুলো আবার করতেছে এই যে এটা পাখা এটা পাড়ে গেছি এই যে সাবধানে আরেকটা পাখা দেখি করতেছে এটা পাড়ে যাইতে হবে আমাদের তাহলে এখান থেকে আমরা পড়ে যাবো এই যে ভাই আসতে এই যে ভাই একটু জন্ম লাগতো আমরা পাড়ে গেছি আর রাস্তাটা বেশি দূর না আমরা দেখতে পারছি ওই মাথা পর্যন্ত যা আমরা চলে যাবো এই রাস্তায় সামনের দিকে একটা পাখা এমনভাবে আছে এটা আমাদের মনে হয় বাইক নিয়ে যাওয়া যাবে না তবুও আমরা চেষ্টা করব বাইক নিয়ে যাওয়ার জন্য যাই বাইকটা নিয়ে যাই সাবধানে নিয়ে যাবো সামনে গিয়ে কেন মনে হয়ে যাবে যাই বা বাইক আমার ফাঁসে এসে একটু পড়ে যেত আর যা আমরা একটু নিয়ে নিছি সোজা করে নিয়ে নিই যে বাইকটা নিয়ে না যাওয়া যায় তো বাইকটা নিয়ে চলে যাবো আমরা আবার এখানে না রাখে বাইকটা যাই আমরা ওই পাখাটা পাহাড়টা উপরে চলে যাচ্ছে আমার বাইকটা আর যা হোক আমরা এখানে একটু রাখে দেবো বাইকটা আমরা হেঁটে চলে যাব বাইকটা ভালো করে রেখে দেবো এখানে এই যে ভাই এখানে বাইক বাইকটা থাকি এখান থেকে আমরা হেঁটে চলে যাব কারণ বাইক নিয়ে মনে যাওয়া যাবে না এখান থেকে বাইক ভাল পাইক নিয়ে করলে এখান থেকে আমরা পড়ে যেতে পারি এখানে আমরা চাবিটা নিয়ে নিচ্ছি নেওয়ার পর আমরা এইখান থেকে চলে যাব সামনে সামনে গিয়ে আমাদের এখানে বাইক নিয়ে নিতে হবে আমাদের এখানে আমরা বাইক নিয়ে নেব এই যে এখানে আমরা কেটিএম বাইকটা নিয়ে নিচ্ছি ওয়ান টু ওয়ান জিরো এখান থেকে ওয়ান টু ওয়ান জিরো দিয়ে আমরা বা কেটিএমটা নিয়ে নিচ্ছি এখান থেকে আমাদের লাভ দিতে হবে ওরা দেখবেন রাস্তাটা কেমন সামনের এখান থেকে আমরা লাভ দিয়ে দেবো এই যে ভাই অতিরিক্ত স্পিডে যেতে হবে অনেক দূর ভাই চলে এসে একটু ব্রেক করে দিই ও ভাই ব্রেক করে আমার ভুলে গেছে চাই আমরা ভিডিওটা একটু স্কিপ করে দিই ভাই অনেক আমরা অনেক দূর চলেছি যে ভিডিও একটি করে আমরা এই দিকে চলেছি আপনারা দেখতে পেলেন আমাদের ওই যে ফাইনালে আমরা অনেক দূর চলেছি ওই যে সামনে দেখা যাচ্ছে আমরা ওই যে পৌঁছে গেছি আমাদের লোকেশনে আপনারা দেখতে পাচ্ছেন আমরা গেমটি কমপ্লিট করার পরে একটা নিয়ে চলে আছি আপনার দেখতে পাচ্ছেন আমরা থানার সামনে একটা নিয়ে চলে আছি আপনার দেখতে পাচ্ছেন এই মেশিনটা কী কাজ আপনার আমরা আপনাদের সম্পূর্ণ দেখাব আপনার দেখতে পাচ্ছেন এই যে যে পুলিশ খুব দুর্বল এই মেশিনের ভিতরে ঢুকলে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে দেখতে পাচ্ছেন এই যে একটা দেখতে পাচ্ছেন এই যে একটা কেমিক্যাল পুলিশের কাছে এই যে মহিলা পুলিশটা খুব দুর্বল তার জন্য আমরা এই মহিলা পুলিশটাকে এই মেশিনের ভিতরে ঢুকাবো দেখতে পাচ্ছেন এই মেশিনের ভিতরে দিয়ে দিছি আর এই যে কেমিক্যালটা দেওয়ার পর চালু করেছি দেখতে পাচ্ছেন এই যে চালু হয়ে গেছে এই যে দেখি পাৰ্চি মেচিনটা চালু হৈছে অলৰেডি আপুনি একো দেখি পাইছোঁ আমি একো থানাৰ ভিতৰত যাব এই দেখতে পারছেন আমি থানার ভিতরে চলে আসি এই সামনে পুলিশদের সাথে কথা বলতেছি যে এ পুলিশ কেন এত দুর্বল হয়ে পড়ছে আমি বুঝতে পারছি না এই যে পুলিশ আমাকে বলতেছে এই যে একটা মিশনে গিয়েছিল তার জন্য এই অবস্থা দেখতে পারছেন এই অনেক দিন বিছানা ছিল তবুও ভালো হয়নি আর আরও হাটে কীভাবে হাটে আজকে আমি আপনাদের সম্পূর্ণ দেখাবো দেখতে পাচ্ছেন আগে কীভাবে করছিলো দেখতে পাচ্ছেন একদম শক্তি নেই আর বেড়ানোর শক্তি নেই দেখতে পারছেন একটা নিয়ে হাটহার কত আপনারা দেখতে পারছেন তার জন্য এই যে এই মেশিনটা আনা আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুলিশটা আমাকে সম্পূর্ণ বললো তার জন্য আমরা এই দেখতে পারছেন এই যে পুলিশটা কীভাবে হাটতেছে তার জন্য আমরা এই মেশিন আনে চলাইছি এই যে আমি পুলিশদেরকে সামনে বলেছি এখন আমরা দেখতে পাচ্ছেন যে পুলিশের সাথে গল্পতো হঠাৎ পুলিশ স্টেশন কীভাবে উঠছে দেখতে পাচ্ছেন এই পুলিশটা তো অনেক বড় হয়ে গেছে আর পুলিশ স্টেশনটা দেখতে পাচ্ছেন স্টেশনটা উঠে নিচ্ছে মানে দেখতে পাচ্ছেন এত বড় হয়ে গেছে পুলিশ পুলিশ স্টেশনটা দেখতে পাচ্ছেন এই যে পুলিশ স্টেশনটাকে উঠে নিচ্ছে এই পুলিশটা মহিলা পুলিশটা এত শক্তি চলাইছে আর এত লম্বা হয়ে গেছে দেখতে পারছেন এই যে দেখতে পাচ্ছেন এইখানেই সব পুলিশ এইখানে আছে পুলিশ শাসনে আছে পুলিশ স্টেশন সব এটাকে করে নিয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি না দেখতে পারছেন আমি জাম দিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এখান থেকে আমি পড়ে গেলে আমি তো শেষ ভাই আমি শেষ